মাদকের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে পাচারকারীকে লক্ষ্য করে গুলি ছুড়ল কাছাড় পুলিশ। ঘটনাটি ঘটেছে ধলাই চান্নিঘাটে 306 নম্বর জাতীয় সড়কে শুক্রবার সন্ধ্যায়। তবে হতাহত হয়নি কেউই। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এদিন সন্ধ্যার দিকে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের চান্নিঘাটে গাড়ি চেকিং শুরু করে পুলিশের দল। সে সময় একটি ব্যক্তিগত বাহন ও একটি স্কুটিতে করে তিন মাদক পাচারকারী পৌঁছায়। তারা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ মাদক পাচারকারীদের পাকড়াও করতে দুই রাউন্ড গুলিও চালায়। পুলিশের গুলি চালানোর মধ্যেও পালিয়ে যেতে সক্ষম হয় দুই পাচারকারী। তবে পুলিশ তমিজুর রহমান লস্কর নামের এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। তার কাছ থেকে উদ্ধার হয় 55টি সাবান কেসে 750 গ্রাম সন্দেহজনক হেরোইন। ধৃত তমিজুর রহমান ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাই রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজগোবিন্দপুরের বাসিন্দা। পুলিশ তামিজুর রহমানকে গ্রেপ্তারের পাশাপাশি মাদক সরবরাহে ব্যবহৃত দুটি বাহন নিজেদের হেফাজতে নিয়েছে।